সিক্স লিটার ক্যাপাসিটিতে কিন্তু এটা স্টার্ট হবে। আর এটা হলো six point five litre capacity, আর এটা হলো বারো লিটার ক্যাপাসিটি, আর এটা হলো তেরো লিটার ক্যাপাসিটি.
ওকে, এটা তো hundred percent S S নাকি?
Hundred percent S S three zero four stainless steel এই জারটা হান্ড্রেড পার্সেন্ট এসএস।
আয় না একবারে।
মেকের হুক থাকবে দুইটা, ঠিক আছে।
আচ্ছা,
এটা হলো মিক্সিং এর হুক যেটা, এটা মিক্সিং এর, এটা সম্পূর্ণ কিন্তু সবকিছু হুকই আপনার মেটালে থাকবে, ঠিক আছে।
হুম,
এটা স্টার্ট হয়ে গেছে দেখেন।
আচ্ছা,
আর
দেখেন আগে কিন্তু স্পিড কত দিতে হবে, কত মিটার।
জি, এটা কিন্তু টাইমার সিস্টেম করে দেওয়া।
দেখেন নির্দিষ্ট এই তিন মিনিট বিয়াল্লিশ সেকেন্ড একচল্লিশ সেকেন্ড কমে আসছে চার মিনিটের ভেতরে।
জি জি
আজকে খুবই এক্সক্লুসিভ একটা আইটেম নিয়ে ভিডিও সাজানো, অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু স্ট্যান্ড মিক্সচার, ফ্যামিলি ইউজের জন্য কিংবা হেভি ডিউটি ইউজের জন্য স্ট্যান্ড মিক্সচার যারা কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওটা সাজানো। দেখেন কমার্শিয়ালি অনেকে কিন্তু দো মেকার, খামির টামির করার জন্য এই টাইপের আইটেমগুলো খুঁজে থাকেন। আর আপনারা চান সবচাইতে কম রেটে আসলে কোথা থেকে কিনতে পাওয়া যাবে। আমরা চলে আসছি শেফা অনলাইন শপ, এই শোরুমটাতে চমৎকার এই প্রোডাক্টগুলো প্রচুর প্রচুর পরিমাণে আছে। পাইকারি কিংবা খুচরা যদি আপনারা কিনতে চান এক পিস কিংবা দশ পিস, আপনাদের জন্য হিউজ অ্যারেঞ্জমেন্ট এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন। আর এই শোরুম থেকে প্রোডাক্ট কেনার আগে আপনার যেটা করতে হবে, চাইলে দশটা ভিডিও যাচাই করে দেখতে পারেন সবচাইতে কম দামে কে দিচ্ছে। রাজু ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছি, ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই বেশ কয়টা মডেল দেখতেছি, এত কালেকশন এক দোকানে থাকে না তো।
জি না, আজকে আসলে এটা সুকানি ব্র্যান্ড, ইন্দোনেশিয়ান ব্র্যান্ডের যতগুলো প্রোডাক্ট কমার্শিয়াল লেভেলে যা প্রোডাক্ট আছে সবগুলো কিন্তু আজকে দেখাবো আপনাদেরকে। এটা সিক্স লিটার ক্যাপাসিটিতে কিন্তু এটা স্টার্ট হবে।
আচ্ছা,
আর এটা হলো six point five litre capacity, আর এটা হলো বারো লিটার ক্যাপাসিটি, আর এটা হলো তেরো লিটার ক্যাপাসিটি।
ওকে,
জি জি, একদম নতুন আপডেট ডিজিটাল মডেল আসছে আজকে।
ডিজিটাল মডেলগুলো কি আসছে?
বারো লিটার ক্যাপাসিটি যে যেটা আছে এটা সম্পূর্ণ ডিজিটাল, সম্পূর্ণ টাচ প্যানেল, এটাতে ওয়েট স্কেল সহ আছে, প্লাস এলইডি লাইট সহ। জি
আচ্ছা, তো আমরা শুরু করব কোনটা দিয়ে বলেন?
যে প্রথম আমি এটাই আপনাকে একটু দেখাতে যাচ্ছি।
ডিজিটাল একবার নতুনটা দিয়ে শুরু করি চলেন।
জি, একদম নতুনটা দিয়ে শুরু করতেছি।
হ্যাঁ,
দেখেন প্রথম যদি এটা লুকিংটা যদি আপনাকে দেখাতে যাই, এটা স্টিলটা প্রথমে এই যে জারটা দেখাই, hundred percent S S three zero four stainless steel এই জারটা হান্ড্রেড পার্সেন্ট এসএস।
এটা তো hundred percent S S নাকি? আয় না একবারে, ঠিক আছে।
জি, আর এর পরবর্তীতে আপনাকে যেটা দেখাচ্ছি এই যে ফোমারটা, এটা হলো ফোম, এর জন্য কেকের ফোম অথবা ডিমের যে ফোমটা করবেন এই জন্য কিন্তু এটা ইউজ করা হয়।
হুম হুম,
আর এটা কিন্তু আগে ছিল এখানে প্লাস্টিক বা অনেকগুলো পাইছেন আপনারা, কিন্তু এখন এটা সম্পূর্ণ মেটাল।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, মানে আগের চাইতেও অনেক স্ট্রং হবে।
এই দেখেন একদম সম্পূর্ণ মেটাল। জি, অনেক অনেক স্ট্রং, অনেক হেভি হবে। আপনি রাফ ইউজের জন্য একদম প্রতিনিয়ত মনে করেন আপনি অনেক আইটেম করবেন, ঠিক আছে, এই রাফ ইউজের জন্য কিন্তু সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট এটা। জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এই পাশে যে তিনটে এখানে দেয়া আছে, এই তিনটের কাজগুলো কি একটু আমরা শুনি?
জি, সেটা একটু দেখাই। আগে যে ড্রো মেকার আমরা ইউজ করতেন অথবা আগে যে মডেলগুলো ছিল সবগুলো যে ড্রো মেকারটা ছিল, ড্রো মেকার গুলো ছিল হুক ছিল একটা।
হুম, আচ্ছা,
জি, সবগুলো হুক একটাই থাকে। যেমন এই যে এখানে দেখেন হুক কিন্তু একটা, এখানে দেখেন হুক কিন্তু একটা, ঠিক আছে, ড্রো মেকার।
হুম হুম, এগুলো হচ্ছে প্রিভিয়াস মডেল।
জি, এটা। আর এখানে এই যে এখন যে মডেলটা আসছে দুই হাজার পঁচিশের একদম লেটেস্ট আপডেট, এটা ড্রো মেকারের হুক থাকবে দুইটা, ঠিক আছে।
আচ্ছা,
এটা হলো মিক্সিং এর হুক যেটা, এটা মিক্সিং এর, এটা সম্পূর্ণ কিন্তু সবগুলো হুকই আপনার মেটালে থাকবে, ভেঙে যাওয়ার, নষ্ট হয়ে যাওয়ার অথবা ক্ষয় যাওয়ার এটা কিন্তু কোনো সম্ভাবনা নেই।
হুম,
হাত থেকে পড়ে গেলে ভেঙে থেকে যাবে না, এরকম এটা
আচ্ছা, আর এই জারটা থাকবে হচ্ছে সাড়ে বারো লিটার, বারো লিটার,
জি, এটা হলো বারো লিটার, বারো লিটার ক্যাপাসিটি। আর এইটা পুরোটা যে আপনার এটা মোটরটা, এটা মোটরটা কিন্তু ভাই বাইশশো ওয়াট। জি, এই যে লক্ষ্য করুন, এটা মোটরটা হলো বাইশশো ওয়াট।
বাইশশো ওয়াট।
এই যে এটা কিন্তু সিস্টেম আপনি অটোমেটিকলি চালাতে পারবেন আর ম্যানুয়ালি চালাতে পারবেন।
আচ্ছা, একটু চালায় দেখেন না ভাই কেমনে কাজ করে, একটু চালায় দেখাই।
জি, চালানোর সিস্টেমটা একটু দেখাচ্ছি আপনাকে। জি, এই দেখেন এখানে এটাকে একটু বলে নিই, আপনি মনে করেন আগে যে মিক্সার গুলো ছিল এগুলো যারা প্রফেশনাল শুধু তারা ইউজ করতে পারতো, প্রফেশনাল যারা না তারা কিন্তু চালাতে পারতো না, কোনটার জন্য কত স্পিড লাগবে এটা কিন্তু অনেকেই জানতো না, ঠিক আছে।
ওকে, হুম হুম তারা চালাতে পারতো না। হুম হুম ওকে,
আর এখানে কিন্তু আপনার যদি আপনি একদম নতুন যে যে কখনো চালাই নেই সে কিন্তু এটা চালাতে পারবে, অটোমেটিক সিস্টেম।
অটোমেটিক সিস্টেম।
জি, এটা রোবট, এটা আপনি রোবট স্ট্যান্ড মিক্সার বলে এটাকে, এটা হলো রোবট স্ট্যান্ড মিক্সার, যেটাতে আপনি চাইলে এই যেটা দেখেন এই যে ড্রো হুক মেকার, দেখেন এই যে ড্রো মেকার, মিক্সিং বোল একবার, ঠিক আছে, এগ ফোম সবগুলো লেখা আছে।
আচ্ছা, ওকে ওকে,
এখানে জাস্ট একবার টাচ করবেন, আপনি ড্রোটা কাজ শুরু হয়ে যাবে। এখন আমি মনে করেন যে এখন ফোমের জন্য যেটা লাগানো আছে এটা আমি এটা টাচ করলাম, দেখেন এখানে কিন্তু কতটুকু ভোল্টেজ লাগবে, জি speed ফোর মিনিট টাইম লাগবে।
হুম twelve speed, four minute time লাগবে পারফেক্টলি এটা মিক্স করার জন্য।
জি, এটা মিক্স করার জন্য এখানে আপনি একটা প্রেস করে দেবেন, ঠিক আছে, এটা স্টার্ট হয়ে গেছে দেখেন।
আচ্ছা
আর
দেখেন, আগে কিন্তু স্পিড কত দিতে হবে, কত মিনিট করতে হবে না যাই না, বারবার ঘুরে ঘুরে করা লাগতো।
জি জি
এখন অটো এই সময়ের ভিতরে পারফেক্টলি হবে।
পারফেক্টলি হয়ে যাবে। এখন আগে যে আগে যে সিস্টেমগুলো ছিল এগুলো কোনোটাতে টাইমার সিস্টেম ছিল না, এটা কিন্তু টাইমার সিস্টেম করে দেওয়া।
আচ্ছা দেখেন, নির্দিষ্ট এই তিন মিনিট বিয়াল্লিশ সেকেন্ড একচল্লিশ সেকেন্ড কমে আসছে, চার মিনিটের ভেতরে এটা কমপ্লিট।
জি জি কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, চাইলে কি এর মধ্যে এটা বন্ধ করা যাবে?
এর মধ্যে আপনি চাইলে এখানে যখন স্টপ করে দিবেন, ঠিক আছে, এখান থেকে বন্ধ, দেখেন এই যে এখন বন্ধ, এই দেখেন এখন আপনি বন্ধ, আপনি খুলে দেখতে পারবেন কেমন হয়েছে না হয়েছে কি, আবার ওই টাইমে আবার স্টার্ট হবে, দেখেন
ওকে, এখানে দেখেন এই টাইম থেকেই আবার আপনি যদি এখানে স্টার্ট করেন, যদি এখানে আমি প্রেস করি, এই দেখেন এই সময় থেকে।
স্টার্ট হয়ে যাবে। এই যে প্রেস করেন, যে স্টার্ট হয়ে গেছে, দেখেন একদম স্টার্ট হয়ে গেছে। জি,
এটা তো খুবই চমৎকার আইটেম ভাই।
একদম খুবই চমৎকার আইটেম। এরপর আমি আপনাকে আরেকটা জিনিস দেখাই, দেখেন অনেক এখানে কিন্তু অনেক লাইট দেখতেছেন, লাইটের ভিতরে কিন্তু এগুলো এই যে যারগুলো কিন্তু দেখা যাচ্ছে ভিতরে কেমন ঘুরতেছে কি দেখা যায়, কিন্তু বাসায় কিন্তু এত লাইটিং কিন্তু থাকে না, তো লাইটিং না থাকার কারণে ভিতরে কেমন হয়েছে আমরা কিন্তু দেখতে পাই না।
হুম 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 না, ওকে,
সেক্ষেত্রে আপনি এখানে দেখেন এখানে এলইডি লাইট সিস্টেম অপশন দেওয়া আছে, দেখেন এই যে এই প্রথম স্ট্যান্ড মিক্সারের ভিতরে যে এলইডি লাইট সিস্টেম করে দিয়েছে, এই যে দেখেন, এই যে দেখেন এলইডি লাইটটা, এই যে লাইট, জি
আচ্ছা, মাই গড, স্ট্যান্ড মিক্সচারে এলইডি লাইট ভেতরে হচ্ছে, যদি আপনার লাইট প্রবলেম থাকে এটা একটা ব্যাকআপ
জি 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 এটা। এরপরে আপনি মনে করেন মিক্সিং বোর্ডে যেমন আমি হুকগুলো কিভাবে লাগাবেন সেটা যদি একটু দেখাই দিতে চাই, দেখেন এই লকটা খুবই চমৎকার একটি লক, এ দেখেন ইজি।
ইজি।
আর আপনাকে এই যে দুইটা হুক আমি একসাথে লাগাই চালানো যাবে কিনা বা কিভাবে চালাবেন আমি একটু দেখাই দিচ্ছি আপনাকে।
আচ্ছা, হুম হুম
এই যে প্রথমে এটা লাগাই নিলাম আমি,
এই দেখেন এটা এই সেটিং এ বসবে, এটা সাইড দিয়ে চলে আসবে।
এই যে এই আরেকটা হুক আছে এখানে, একটা আরেকটা গার্ড থাকবে, ঠিক আছে, এই গার্ডে আমি এটা বসাই দিলাম, দেখেন।
গুড, হুম গুড, দুটো একসাথে চলবে।
এরপরে এখানে একটা লক আছে দেখেন, জি দুইটা একসাথে চলবে ভাই।
হুম ওকে, এটা নেমে যাবে।
এই যে লকটা, এই লকটা এখানে প্রেস করবো, এই নিচে নেমে গেছে, জি এই লক হয়ে গেছে।
ওকে,
এখন আপনি এই যে ড্রো মেকারের জন্য কিন্তু এখানে আপনি দেখেন এখানে চমৎকার একটা বিষয় আপনাকে দেখাচ্ছি এখন। এই যে আমি ড্রোতে আপনি ক্লিক করলাম, ঠিক আছে, ড্রোতে ক্লিক করার পরে এখানে কিন্তু না পাঁচ মিনিট নিয়েছে, কিন্তু স্পিড নিলে কত এক ওয়ান, কিন্তু এখানে একে কিন্তু সীমাবদ্ধ থাকবে না।
হুম পাঁচ মিনিট, হ্যাঁ হ্যাঁ, ওয়ান। আচ্ছা,
ড্রো সিস্টেম হলো আস্তে আস্তে স্পিডটা বাড়বে।
না না না, ওকে,
এখানে যে আমি প্রেস করব, অনেকক্ষণ চলার পরে আপনি দেখবেন যে এখানে স্পিড আসলো টু থ্রি, জি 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 স্পিডটা বাড়তে থাকবে, জি অটোমেটিক সিস্টেম বাড়তে থাকবে।
ও মানে এটা যত আস্তে আস্তে ফ্রি হবে তত আস্তে আস্তে স্পিড বাড়তে থাকে, অটোমেটিক সিস্টেম।
বললাম না আগেই বললাম এটা রোবট, এটা রোবট স্ট্যান্ড মিক্সার।
ওয়াও,
মানে যেটা আমরা জানি না কিভাবে চালাবো, সে তার মতো নিয়ে নিবে।
তো মানে আনাড়ি লোকজন হইলেও এখন সমস্যা নাই।
জি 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 এটাই এটা জি
ওকে, আমরা এটাকে অফ করি, এটা সম্পর্কে একটু জানি। এটার তো ইন্টারন্যাশনাল প্রোডাক্ট ভাই, বাংলাদেশে সার্ভিস পাওয়া যাবে?
জি এটা সুকানি ব্র্যান্ড, এটা হলো ইন্দোনেশিয়ান ব্র্যান্ড একটি, ঠিক আছে। এটা অ্যাসেম্বল সম্পূর্ণ চায়নাতে, আর এটা আপনার বাংলাদেশে সম্পূর্ণ অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এক বছরের। এটা ম্যানুয়াল বুক থাকবে, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড কিন্তু এটাতে দেওয়া থাকবে।
আচ্ছা, এটা প্রাইস কত বলেন?
জি, এটা প্রাইসটা আপনি বলে দিচ্ছি, এর পাশাপাশি আপনি আর বাকিগুলো একটু দেখাই দিই, ঠিক আছে।
আচ্ছা, আমরা এটার প্রাইসটা শুনে বাকিগুলোতে আগে যাই।
জি আচ্ছা, এটার প্রাইস আমাদের রেগুলার প্রাইস ছিল ছত্রিশ হাজার টাকা, কিন্তু এটা ছত্রিশ হাজার না, এটার প্রাইসটা থাকে একটা ধামাকা একটা অফার থাকবে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা থাকবে।
ওকে, আঠাইশ হাজার পাঁচশো টাকায় ডিজিটাল বারো লিটারের আপনারা একটা মিক্সচার পাবেন।
জি জি, এটার ভিতরে কিন্তু আরো একটা অপশন রয়ে গেছে যেটা বলা হয় নাই, সেটা হলো ভাই স্কেল।
আচ্ছা,
আপনি ডিজিটাল মেজারমেন্ট স্কেল থাকে না, যে আপনি কতটুকু আটা দিচ্ছেন, এখানে একটা মেজারমেন্ট থাকে না, ওটা কিন্তু একটা স্কেল মেজারমেন্ট আবার এক্সট্রা করে দিতে হয়, কিন্তু এখানে দেওয়া লাগবে না, যে স্কেলের অপশনটা কিন্তু এখানে দেওয়া আছে।
হুম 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 আচ্ছা,
দেখেন এই যে এটা, এখানে আপনি যখন কত গ্রাম উঠবে, এখানে কিন্তু গ্রামটা এখানে শো করবে, যখন এটা উঠবে এটা কিন্তু এখানে শো করবে।
ওকে, লেখা উঠবে। ওকে, তো অনেকেই যারা ইউজার ম্যানুয়াল বুক দেখে দেখে রান্না করে তাদের জন্য কিন্তু একটা মাপ হয়ে যায়, ওই মাপটা এখান থেকে করতে পারবেন।
জি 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 একটা মাপ হয়ে যায়। জি, ওই মাপটা এখান থেকে চেক করে নিতে পারবে। জি, এটা আবার ম্যানুয়ালি আপনি চালাতে পারবেন।
অসাধারণ ভাই।
একটু দেখেন এই যে ম্যানুয়াল সেটিং সিস্টেম অপশন দেওয়া আছে, দেখেন ম্যানুয়ালি এখানে তো অটো মেনু তিনটা দেওয়া আছেই।
ওকে, হুম,
এছাড়া ম্যানুয়ালি যদি আপনি চালাতে চান আপনার মতো স্পিড, আপনার মতো করে আপনি মনের মতো করে দিতে চান, সেখানে এখানে টাইমার অপশন দেওয়া আছে, যে স্পিড অপশন দেওয়া আছে, এখানে আপনি টাইম মেনু আপনি এখানে ঠিক করে নিয়ে দিতে পারবেন।
ও এটাতে ঘোরায় ঘোরায় করা যাবে।
জি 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 এই যে এটা
অসাধারণ ভাই, এটা তো অস্থির জিনিস, আমি এর আগে কখনো দেখি নাই ভাই।
এর আগে কখনো এটা বাংলা বাজারে ছিল না, এ প্রথম দুই হাজার পঁচিশের লেটেস্ট আপডেট, বারো লিটার বাইশশো ওয়াট। এটা ওয়াটও কিন্তু বেশি, আগে কোনো স্ট্যান্ড মিক্সারে এত ওয়াট ছিল না, এটা কিন্তু বাইশশো ওয়াট সর্বোচ্চ হাই স্পিড, hundred percent copper motor, মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা এক মাসের এই অফারটা থাকবে।
আচ্ছা, তাহলে দাম হচ্ছে মাত্র।
জি, এরপর এটা এটা সম্পর্কে আসলে অনেকেই জানেন, কারণ অনেকে রেস্টুরেন্টের জন্য আমাদের কাছ থেকে এটা অর্ডার দিয়েছিলেন, কিন্তু আমরা প্রোডাক্টটা দিতে পারিনি, স্টক ছিল না আমাদের।
আচ্ছা, তো এবার বড়টাতে আসি, যেটা অ্যানালগ সিস্টেম ছিল। হুম হুম
কিন্তু এখন এটা সব দুই হাজার পঁচিশে একদম অ্যাভেলেবেল আসছে।
এটা তেরো লিটার।
জি, এটা তেরো লিটার ক্যাপাসিটি, এটা আগের সিস্টেমই থাকবে। এটা জারটা হলো সম্পূর্ণ এসএস এর এবং কি সবচাইতে বড় জার, এত বড় জার কোনোটাতে হবে না।
ওকে,
এই জারটা জার সেখান থেকে লক করে দিবেন, এই যে লাস্ট জারটা লক করে দিবেন, লক করে নিয়ে শুধু আপনি এই এই যে স্ট্যান্ডটা এখানে বসে নেবেন, এই যে বসে নেবেন, আর আপনি এখানে নর্মালি এই যে এই যে এই যে এই এটা স্পিডটা যদি একটু দেখাতে চাই, এটা কিন্তু খুবই স্পিড, দেখেন আপনি দেখেন এই যে এই যে খুবই স্পিড দেখেন ভাই, চমৎকার স্পিড ভাই,
এখানে বসাই দিবেন, এমনকি রেগুলার যেভাবে কাজ করাতেন সেভাবে করতে পারবেন। এই দেখেন, হুম, ওয়াও,
দেখেন
আবার চাইলে কমাতে পারবেন। এটা পাল সিস্টেম আছে।
কমাতে পারবেন। জি যে পালস সিস্টেমও থাকবে এটাতে, পালস সিস্টেম করে আপনি চাইলে ইউজ করতে পারবেন।
এটা প্রাইস কত দিচ্ছেন এখন?
এটা এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা, তবে এটা যদি এখন কেউ নিতে চান এটা প্রাইস পড়বে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। জি জি, ছোট সাইজের ভিতরে আমার কাছে দুইটা সাইজ হবে, একটা হলো সিক্স পয়েন্ট ফাইভ লিটার, যারা মানে ফুড কোর্ট দিতে যাচ্ছেন, ছোটখাটো একটা ফুড কোর্ট লাইভ বেকারি শুরু করতেছেন, ঠিক আছে, অনেক বড় প্রয়োজন আপনাদের নাই, তাদের জন্য কিন্তু একটা।
ওকে, একটু ছোট সাইজে যদি চলে যাই। হুম,
ঠিক আছে, এটাতে আপনি মনে করেন যে আপনার এখানে এটারও তিনটা অপশন পাবেন, ড্রো মেকারের কাজগুলো করতে পারবেন, আটা ময়দা মিক্সের যে কাজটা এটাও কিন্তু চাইলে এটাতে করতে পারবেন, আর কেকের ফোমটাও কিন্তু করতে পারবেন।
ওকে, হুম,
তিনটা কাজই কিন্তু আপনি এখানে হয়ে যাবে। এটা সিক্স লিটার ক্যাপাসিটি, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল চোদ্দ হাজার আটশো টাকা, কিন্তু সেটা না, আজকে একদম ধামাকা থাকবে, এক মাসের জন্য এই অফারটা থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা থাকবে।
আচ্ছা, হুম, আচ্ছা, আর এই পাশে যেটা আছে?
জি, আর এটা হলো six point five litre capacity. এটার কিন্তু আপনি আমি একটা ওয়াটটা যদি বলে দিই, এটার ওয়াট হলো কিন্তু আপনার এক হাজার ওয়াট।
আচ্ছা,
জি, এটার ওয়াট কিন্তু সিক্স পয়েন্ট ফাইভ লিটার পনেরোশো ওয়াট।
ওকে, পাওয়ারফুল।
জি জি, পনেরোশো ওয়াট পাওয়ার পর এটা সাইজটা একটু বড় আর মোটরটা অনেক হেভি, ঠিক আছে।
হুম,
এটা তো সেম অপশন গুলো থাকবে। আপনি এটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান, এটা রেগুলার প্রাইস ছিল আমাদের ষোলো হাজার পাঁচশো টাকা, কিন্তু সেটা না, এক মাসের জন্য এই অফারটা থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা থাকবে।
আচ্ছা, অর্ডার করার প্রসেসটা কি?
যে অর্ডার করার প্রসেস যদি আমাদের চলে আসতে চান, Shefa online shop, new market city কমপ্লেক্সের বিশ্বাস বিল্ডার্স, একশো চব্বিশ একশো পঁচিশ নাম্বার শপ। এছাড়া যদি কেউ আপনার আমাদের কাছ থেকে আপনারা অনলাইনের মাধ্যমে দিতে চান, এই ভিডিও কল দিয়ে আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারেন, আমাদের দোকান দেখতে পারেন, প্রোডাক্ট দেখে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে আপনি পে করতে পারবেন।
ওকে, অনলাইনে অর্ডার করতে চাই। ওকে, চমৎকার স্ট্যান্ড মিক্সচার, কিচেন মাস্টার, যেগুলো আমরা কিন্তু আজকে দেখিয়ে দিলাম।
জি
চমৎকার এই ভিডিও রেগুলার হয় না, এক মাস ব্যাপী প্রাইসটা অ্যাভেলেবল থাকবে।
জি, পুরো এক মাস পর্যন্ত এই অফারটা থাকবে। যারা যেখান থেকে নিতে চান আপনাদের কাছে আবার যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, আমাদের দেখবেন, দোকান দেখবেন, পজিশন দেখবেন, তারপরে আপনি প্রোডাক্টে দিবেন।
ওকে, তো আজকে বিদায় নিচ্ছি রাজু ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, thank you.